সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ইসরায়েল ফিলিস্তিন পুরোদমের যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই রয়েছে ইসরায়েলি বন্দরে নতুন করে হামলা চালালো ইরাকের প্রতিরোধ যোদ্ধারা এরপর জানাবো মধ্যপ্রাচ্যে বন্ধু বাড়ছে ইরানের কি করবে ইহুদিবাদী ইসরায়েল আরও থাকবে রাশিয়ায় হামলা চালাতে ইউক্রেনের পশ্চিমা অস্ত্র ব্যবহারকে সমর্থন থাকবে নেটোর কতগুলো চীনা যুদ্ধ জাহাজ ও যুদ্ধবিমান সীমানায় ঠকেছিল জানালো তাইওয়ান এবং সর্বশেষে জানিয়ে দিব জেলেনস্কির বৈধতার মেয়াদ শেষ ইউক্রেনের বৈধ প্রেসিডেন্ট কে কার সাথে আলোচনা প্রশ্ন পুতিনের ইসরায়েলি বন্দরে নতুন করে হামলা চালাল ইরাকের প্রতিরোধ যোদ্ধারা ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা পিএমইউ এম ইউ এক বিবৃতিতে জানিয়েছে গতকাল সন্ধ্যা ইসরায়েলের এইলাদ বন্দরের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে তারা ড্রোন দিয়ে হামলা চালিয়েছে পিএম এর এই বিবৃতি টেলিগ্রাম চ্যানেলে প্রকাশ করা হয়েছে ইহুদিবাদী ইসরায়েল গাজায় যে বরফর আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তার প্রতিবাদে এবং ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সমর্থনে ইরাকি যোদ্ধারা ইসরায়েলি অবস্থানে এই হামলা চালিয়েছে ইসরায়েলি বিরুদ্ধে এই ধরনের হামলা অব্যাহত থাকবে বলেও বিবৃতিতে হুঁশিয়ারি দেওয়া হয়েছে গত সাত অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজ উপত্যকায় বর বর্বর আগ্রাসন ও গণহত্যামূলক যুদ্ধ শুরু করলে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা এর বিরুদ্ধে রুখে দাঁড়ায় মাঝে মধ্যেই তারা ইরাক থেকে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার লক্ষ্য করে হামলা চালাচ্ছে এছাড়া ইরাকি যোদ্ধারা মধ্যপ্রাচ্যে বিভিন্ন মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়ে আসছে ফিলিস্তিনের গাজ ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে তার প্রতি অকুণ্ঠ সমর্থন দিয়েছে আমেরিকা মধ্যপ্রাচ্যে বন্ধু বাড়ছে ইরানের কি করবে ইসরায়েল মধ্যপ্রাচ্যে আরও একবার গোল দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইব্রাহিম রাইসিকে হারিয়ে ইরান সরকার যখন শকের সাগরে ভরছে তখন তেহরানের জন্য সুখবর এনে দিয়েছে মস্কো মধ্যপ্রাচ্যে অপ্রত্যাশিত এক বন্ধু পেতে যাচ্ছে ইরান আর পেছনের কারিগর রুশ প্রেসিডেন্ট পুতিন অথচ কয়েক বছর আগে ইরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিল ওই দেশ ২০১৬ সালে রিয়াদে শিয়া ধর্মীয় নেতা নিমর আল নিমরকে মৃত্যুদণ্ড দেয় সৌদি আরব এরপর থেকে এই বছর তেহরানে এবং মাসাদে সৌদি দূতাবাস ও কুন্সুলেটে হামলার ঘটনা ঘটে এই ঘটনায় ইরানের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক ছিন্ন হয় বাহারাইন দীর্ঘ আট বছর পর এখন ইরানের সঙ্গে আবারও সম্পর্ক ঘনিষ্ঠ করতে চায় মানামা প্রশাসন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে দেরি না করার ঘোষণা দেন বাহারাইনের বাদশাহাম বাহারাইনের হামাদ বলেন ইরানের সঙ্গে আমাদের সমস্যা ছিল কিন্তু এখন আর কোনো সমস্যা নেই বৃহস্পতিবার মস্কো রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন হামাদ এরপরেই এমন মন্তব্য করেছেন তিনি বলেছেন ইরানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণে দেরি করার কোনো কারণ নেই আমরা দুই দেশের মধ্যে কূটনৈতিক বাণিজ্যিক ও সাংস্কৃতিক সম্পর্ক স্বাভাবিকের চেয়ে চেষ্টা করছি আরব লীগের ইসরায়েলের মধ্যে দুই রাষ্ট্র সমাধানের আলোচনা পুনরুজ্জীবিত মানামার প্রতি আবেদন জানায় আরব লীগের সদস্য রাষ্ট্ররা রাশিয়া বার্তা সংস্থা ইন্টারফ্যাক্সকে বাদশাহ হামাদ বলেন এই সমস্যার সমাধানে আমরা সবার আগে রাশিয়ার সহায়তা চাই গেল বছরের মার্চে চীনের মধ্যস্থতায় সৌদি আরব ও ইরান তাদের ভেঙে যাওয়া সম্পর্ক পুনরায় জোড়া লাগায় মধ্যপ্রাচ্যে পরিবর্তনের এমন হাওয়া বইতে শুরুর পর এটিকে স্বাগত জানায় বাহরাইন ও সময় বাহরাইনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছিল এই ধরনের চুক্তি মতবিরোধ দূর করতে ইতিবাচক পদক্ষেপ হিসেবে কাজ করবে আর আলোচনা ও কূটনীতির মাধ্যমে আঞ্চলিক সংঘাত সমাপ্তির পথ তৈরি করবে এদিকে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে গেল কয়েক বছরে অনেক পরিবর্তন এসেছে ইসরায়েলের সঙ্গে যেমন আরব রাষ্ট্রগুলোর সম্পর্ক স্থাপনের পথ খুলেছে তেমনি সংঘাত বেড়েছে এই অঞ্চলে এমত অবস্থায় বছর কয়েক আগে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করে বাহরাইন তবে নিজেদের চিরশত্রু ইরান যদি এবার বাহরাইনকে পাশে পায় তাহলে বেনিয়ামিন যে নিরাপত্তাহীনতায় ভুগবেন তা আর বলার অপেক্ষায় রাখে না রাশিয়ায় হামলা চালাতে ইউক্রেনের পশ্চিমা অস্ত্র ব্যবহারকে সমর্থন করে নেটো নেটো মহাসচিব জেন্স স্টর টেনবার্গ এক বিবৃতিতে বলেছেন ইউক্রেনের আন্তর্জাতিক স্বীকৃতি রাশিয়ার ভূখণ্ডে অবস্থিত সামরিক স্থাপনায় আঘাত আনতে সক্ষম হওয়া উচিত খবর তা শের স্টর টেনবার্গ দ্য ইকোনমিস্টের সাথে এক সাক্ষাৎকারে বলেন মিত্র দেশগুলোর ইউক্রেনকে দান করা অস্ত্র ব্যবহারের ওপর তারা যে বিধিনিষেধ আরোপ করেছে সেই সবের কিছু প্রত্যাহার করা উচিত কিনা তা তাদের বিবেচনা করার সময় এসেছে বিশেষ করে এখন যখন রাশিয়ার সাথে সীমান্তের কাছাকাছি খারকবে প্রচন্ড লড়াই চলছে তখন ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ডে বৈধ সামরিক স্থাপনার বিরুদ্ধে এইসব অস্ত্র ব্যবহারের সম্ভাবনা অস্বীকার করায় সেখানে কিবির পক্ষে আত্মরক্ষা করা খুব কঠিন হয়ে পড়েছে যাই হোক স্টল টেনবার্গ ইউক্রেনের আকাশে রুশ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে নেটো সদস্যরা তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করতে পারে এমন ধারণা প্রত্যাখ্যান করেছেন তিনি বলেন ইউক্রেনে নেটোর স্থল সেনা পাঠানোর কোনো ইচ্ছা আমাদের নেই আমরা সংঘাতের পক্ষে যাব না এর আগে রুশ পররাষ্ট্রমন্ত্রী শেগে ল্যাব্রব বলেছিলেন রাশিয়ার মাটিতে পশ্চিমা অস্ত্র ইতিমধ্যেই ব্যবহার করা হয়েছে কতগুলো চীনা যুদ্ধ জাহাজ ও যুদ্ধ যুদ্ধবিমান সীমানায় ছিল জানালো তাইওয়ান শুক্রবার শেষ হয়েছে তাইওয়ান-চীনের দুই দিনের সামরিক মহড়া এই মহড়ায় অংশ নিয়েছিল বোমার বিমান ও যুদ্ধ জাহাজ তাইওয়ান প্রণালীতে এই মহড়ায় কতগুলো যুদ্ধ জাহাজ ও যুদ্ধ বিমান অংশ নিয়েছিল আজ সে প্রকাশ করেছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের দাবি এদিন 46টি যুদ্ধবিমানের মধ্যে রাখা অতিক্রম করেছে শুক্রবার রাতে চীনের সামরিক চ্যানেলের খবরে বলা হয় মহড়া শেষ হয়েছে চীনা সেনাবাহিনী মুখ্যপত্র পিপলস লিবারেশন আর্মি ডেইলি এর এক মন্তব্য প্রতিবেদনে বলা হয় পূর্ব ঘোষিত অনু গত বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত দুই দিন স্থায়ী ছিল এই মহড়া। এরপর আজ তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, মাওরা দ্বিতীয় দিনে গতকাল শুক্রবার 36টি চীনা সামরিক প্লেন তাইওয়ান প্রণালীর মধ্য রাখা অতিক্রম করেছে। এটিকে চীন ও তাইওয়ানের মধ্যে বিভক্তকারী অননষ্টনিক রেখা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। তাইওয়ান বলেছে, সব মিলিয়ে 62টি চীনা যুদ্ধযাজ ও চীনা নৌবাহিনীর সাতাশটি জাহাজ শনাক্ত করেছে তারা মন্ত্রণালয়ের তথ্য অনুসারে যেসব যুদ্ধজাহাজ মহড়ায় অংশ নিয়েছিল তার মধ্যে আছে এস ইউ থার্টি যুদ্ধ বিমান পারমাণবিক সক্ষমতা সম্পন্ন এই সিক্স বিমান তাইয়ন প্রণালীতে যেমন মহড়া চলেছে তেমনই ফিলিপাইন থেকে তাইয়নকে বিভক্তিকারী বাসী চেনেলেও মহড়া চলেছে স্বাস্থ্যশাসিত অঞ্চল তাইওয়ানকে নিজেদের বকুণ্ড হিসেবে দাবি করে চীন তাইওয়ানের প্রেসিডেন্ট হিসেবে লাই চিংতে শপথ নেয়ার তিন দিন পর বৃহস্পতিবার তাই ঘিরে জয়েন্ট সর্ট দু হাজার চব্বিশে মৌড়া শুরু করে লাইচিং লাইচিংতে কে বিচ্ছিন্নতাবাদী আখ্যা দিয়েছে দেশটি সর্বশেষ জানিয়ে দিব জেলানস্কির বৈধতার মেয়াদ শেষ ইউক্রেনের বৈধ প্রেসিডেন্ট কে কার সাথে আলোচনা পুতিনের প্রশ্ন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলানস্কির ক্ষমতার মেয়াদ শেষ হয়ে গেছে সে কারণে কিয়েভের সাথে যে কোনো রকমের অর্থবহ আলোচনা করতে হলে রাশিয়াকে আগে নিশ্চিত করতে হবে কে বৈধভাবে ইউক্রেনের প্রতিনিধিত্ব করবেন গতকাল শুক্রবার বেলারুশের রাজধানী মিনস্কে দেশটির প্রেসিডেন্ট আলেকজান বারান্দার লোকের সংখ্যার সাথে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন প্রেসিডেন্ট পুতিন ইউক্রেনের প্রেসিডেন্টের ক্ষমতার মেয়াদ শেষ হওয়া যাওয়ার প্রসঙ্গ টেনে পুতিনের মন্তব্য জানতে চাইলে তিনি এসব কথা বলেন পুতিন জোর দিয়ে বলেন ইউক্রেনের সাথে চলমান সংঘাতের অবসান ঘটানোর জন্য মস্কো আলোচনায় বসতে প্রস্তুত রয়েছে তবে আলোচনা অবশ্যই সাধারণ জ্ঞানের ভিত্তিতে হবে এবং সরজমিনের বাস্তবতা স্বীকার করতে হবে আলোচনা কার সাথে হবে তা নিয়েও প্রশ্ন তোলেন পুতিন পুতিন বলেছেন আমি স্বীকার করছি এটি খুবই অদ্ভুত ধরনের প্রশ্ন কিন্তু আমরা জানি এর বর্তমান রাষ্ট্রপ্রধানের ক্ষমতার মেয়াদ শেষ হয়ে গেছে পুতিন বলেন আসন্ন শান্তি শীর্ষ সম্মেলন আগামী মাসে সুইজারল্যান্ডে অনুষ্ঠিত হতে চলেছে যা কিয়েব সরকার সক্রিয়ভাবে প্রচার করেছে মূলত জেলানস্কিকে বৈধতা দেওয়ার জন্য এ সম্মেলনের আয়োজন করা হয়েছে বলে উল্লেখ করেছেন পুতিন